হ্যালো বন্ধুরা, রবি টেন মিনিট স্কুলের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমরা প্যাটার্নেরই দ্বিতীয় অংশ নিয়ে আলোচনা করব। আমি আনিকা মাহজাবিন। তাহলে চলো প্যাটার্নেরই দ্বিতীয় ক্লাসটি শুরু করি। প্রথমে আমরা দেখব প্রথম দশটি বিজোড় সংখ্যার যোগফল নির্ণয়। আগের ক্লাসে শেষ বিষয়টি আমরা দেখেছিলাম প্রথম দশটি স্বাভাবিক সংখ্যার যোগফল নির্ণয়। এখানে প্রথম দশটি বিজোড় সংখ্যার যোগফল নির্ণয়ের ক্ষেত্রেও আমরা শেষে যেই সূত্রটি আবিষ্কার করেছিলাম সেটি ব্যবহার করতে পারি। আবার আমরা একটি নতুন জ্যামিতিক প্যাটার্নও আজকে দেখব। তো প্রথমেই যখন তোমাকে প্রথম দশটি বিজোড় সংখ্যার যোগফল নির্ণয় করতে বলবে, একটা কাজ কিন্তু তোমরা খুব সহজেই করতে পারো, সেটা হচ্ছে সংখ্যাগুলো ক্যালকুলেটরে লিখে যোগফল বের করে ফেলতে পারো। কিন্তু এটা অবশ্যই আমরা পরীক্ষার সময় করতে পারবো না, সেজন্য আমাদেরকে যেটা করতে হবে গাণিতিক উপায় অবলম্বন করতে হবে। তো প্রথমে আমরা এই এক থেকে উনিশ পর্যন্ত বিজোড় সংখ্যাগুলো কিভাবে যোগ করা যায় সেটা দেখি। প্রথমে আমরা যেটা দেখব সেটা হচ্ছে আগে আমরা যে সূত্রটি বের করেছিলাম সেটা হচ্ছে এই প্রথম থেকে প্রথম সংখ্যাটি এবং শেষের থেকে শেষ সংখ্যাটি যোগ করলে প্রতি ক্ষেত্রে আমরা একই সংখ্যা পাই। যেমন এক ও উনিশ যোগ করলে আমরা বিশ পাচ্ছি, আবার তিন আর সতেরো যোগ করলেও আমরা বিশ পাচ্ছি। অর্থাৎ এখানে আমরা পাঁচ জোড়া বিশ পাবো, সেই অনুযায়ী পাঁচ গুণ বিশ হচ্ছে আমাদের একশো মোট যোগফল। আবার আমরা এক্ষেত্রে একটি সূত্রও বের করেছিলাম, সেটা হচ্ছে প্রথম পদ যোগ শেষ পদ ইন্টু পদসংখ্যা ভাগ দুই। এখানে আমাদের প্রথম পদ কত বলতো? এক, এবং শেষ পদ হচ্ছে উনিশ। তাহলে এদেরকে দুই দিয়ে ভাগ করি এবং পদসংখ্যা দিয়ে গুণ দিই, তাহলে আমরা একশোই কিন্তু পাচ্ছি। দেখো এক আর উনিশ যোগ করলে বিশ, দুই দিয়ে ভাগ করলে দশ, দশ গুণ দশ একশো। অর্থাৎ আমরা আগে যে সূত্রটি বের করেছিলাম সেই সূত্র দিয়েও এই অঙ্কটি করতে পারি। আবার এখানে প্রথম দশটি বিজোড় সংখ্যার যোগফল নির্ণয়ের ক্ষেত্রে আমরা কিন্তু একটি জ্যামিতিক প্যাটার্ন পাই। জ্যামিতিক প্যাটার্নটি কিরকম চলো দেখি। এখানে দেখো তোমরা এক আর তিন যোগ করলে আমরা একটি পূর্ণবর্গ সংখ্যা পাচ্ছি, যেমন চার। আবার এক আর তিনের সাথে পাঁচ যোগ করলে আমরা পাচ্ছি কত? নয়। নয়ও কিন্তু একটি পূর্ণবর্গ সংখ্যা। আবার এক, তিন, পাঁচ আর সাত যোগ করলে আমরা পাচ্ছি হচ্ছে ষোলো। ষোলো একটি পূর্ণবর্গ সংখ্যা। অর্থাৎ প্রতিবার একটি নতুন সংখ্যা যোগ করার পরে আমরা একটি পূর্ণবর্গ সংখ্যা পাচ্ছি। তাহলে এই যে আমরা প্রত্যেকবার একটি নতুন সংখ্যা যোগ করায় পূর্ণবর্গ সংখ্যা পাচ্ছি, এটি কিন্তু একটি জ্যামিতিক প্যাটার্ন হিসেবে সহজেই ব্যাখ্যা করা যায়। তাহলে চলো দেখি কিভাবে এটি একটি জ্যামিতিক প্যাটার্ন হিসাবে ব্যাখ্যা করা যায়।
এখন প্রথমে আমরা দেখি, প্রথমে আমাদের এক আসলো, ঠিক আছে? একটাকে আমরা একটি ক্ষুদ্রাকৃতি বর্গাকার বাক্স চিন্তা করি। এরপর আমাদের তিন আসলো, তিনটাকে আমরা তিনটি বাক্স চিন্তা করি। তাহলে এক আর তিন যোগ করে আমরা পাচ্ছি চার। চার আমরা একটি বড় বাক্সের ভেতরে এক আর তিনকে রেখে ভাবতে পারি। এরপর আমাদের পাঁচ আসলো। পাঁচ আসার পর তুমি দেখো, পাঁচ আসার পরে আমরা এক তিন পাঁচ যোগ করে পেলাম নয়। চারের ক্ষেত্রে দেখো দুই লাইনে দুইটি বর্গাকার বাক্স ছিল। নয়ের ক্ষেত্রে দেখো তিন লাইনে তিনটি বর্গাকার বাক্স। এরপর এদের সাথে সাত যোগ করলাম। সাত যোগ করার পর দেখো আমরা পাচ্ছি ষোলো। ষোলো কি চার লাইনে চারটি বর্গাকার বাক্স। তাহলে এভাবে যখন আমরা দশটি সংখ্যা যোগ করব তখন আমাদের দশ লাইনে দশটি বর্গাকার সংখ্যা থাকবে না, কারণ দেখো দুটি, এখানে প্রথম দুটি যোগ করার পরে আমরা পেলাম দুই লাইনে দুটি বর্গাকার লাইন। আবার তিনটি সংখ্যা যোগ করার পর আমরা তিন লাইনে তিনটি বর্গাকার বাক্স পেলাম। আবার চারটি যোগ করার পরে আমরা চার লাইনে চারটি বর্গ পেলাম। তাহলে আমরা যদি দশটির ক্ষেত্রে দশ লাইনে দশটি বর্গ পাই তাহলে আমাদের সমষ্টি হবে দশের বর্গ, অর্থাৎ দশ গুণ দশ একশো। তাহলে ক্রমিক বিজোড় সংখ্যার যোগফলের ক্ষেত্রে আমরা একটি নতুন সূত্র আবিষ্কার করলাম, সেটা হচ্ছে পদসংখ্যা বর্গ। তাহলে তোমরা এখন কাজের কিছু অঙ্ক করে ফেলো। কাজের অঙ্কটি হচ্ছে এক যোগ চার যোগ সাত এই প্যাটার্নের যোগফল বের করা। এখানে তোমরা দেখতে পাচ্ছ এক চার সাত, এটা কিন্তু তোমরা বিজোড় সংখ্যার যোগফলের সূত্রে করতে পারবে না। অর্থাৎ আমরা কেবল যে জ্যামিতিক প্যাটার্নটা বের করলাম ওটি কিন্তু ছিল প্রথম দশটি বিজোড় সংখ্যার জন্য, এখানে কিন্তু তোমার জোড় সংখ্যা আছে। আবার এরা কিন্তু ক্রমিক সংখ্যাও না যে আমরা সহজে প্রথমে খেয়াল না করে ক্রমিক সংখ্যা সূত্রটি ব্যবহার করব, কিন্তু আসলে ক্রমিক সংখ্যার সূত্রটি ব্যবহার করলেই এটি করা সম্ভব। কারণ দেখো এখানে প্রথম রাশি হচ্ছে এক এবং শেষ রাশি হচ্ছে একত্রিশ, এদের যোগ করলে আমরা পাই বত্রিশ। আবার দেখো শেষ থেকে দ্বিতীয় রাশি আঠাশ এবং প্রথম থেকে দ্বিতীয় রাশি আঠাশ, এদের যোগ করলেও কিন্তু আমরা আঠাশ যোগ চার বত্রিশ পাচ্ছি। তাহলে আমরা আগের মতোই এখানে প্রথম থেকে এবং শেষ থেকে যোগ করলে একই সংখ্যা পাচ্ছি। তাহলে আমরা অবশ্যই ওই সূত্রটি ব্যবহার করতে পারি, প্রথম পদ যোগ শেষ পদ গুণ পদসংখ্যা ভাগ দুই। তাহলে এই অঙ্কটি তোমরা একটু নিজে করো। এরপর আমরা পরের বিষয়ে আসি। এখন আমরা দেখব সংখ্যাকে কিভাবে দুটি বর্গের সমষ্টি রূপে প্রকাশ করা যায়।
এখানে কিছু সংখ্যা রয়েছে যেগুলোকে তোমরা দুটি বর্গের সমষ্টি রূপে প্রকাশ করতে পারো। চলো সংখ্যাগুলো দেখে আসি। দুইকে আমরা দুইটি একের বর্গের যোগফল হিসেবে চিন্তা করতে পারি। আবার দেখো পাঁচ, পাঁচকে আমরা একের বর্গ এবং দুইয়ের বর্গ হিসেবে চিন্তা করতে পারি। দুইয়ের বর্গ কত বলতো? দুইয়ের বর্গ হয় হচ্ছে চার, চার আর একের বর্গ এক, যোগ করলে হয় পাঁচ। আবার দেখো আট, আটকে আমরা দুইটি দুইয়ের বর্গ হিসেবে চিন্তা করতে পারি। দুইয়ের বর্গ মানে চার, চার যোগ চার হচ্ছে আট। আবার দেখো দশ, দশকে আমরা একের বর্গ ও তিনের বর্গ হিসেবে চিন্তা করতে পারি। তিনের বর্গ হচ্ছে নয় আর একের বর্গ হচ্ছে এক। আবার দেখো তেরো, তেরোকে আমরা দুইয়ের বর্গ ও তিনের বর্গের যোগফল হিসেবে চিন্তা করতে পারি। দুইয়ের বর্গ কত বলতো? দুইয়ের বর্গ হচ্ছে চার আর তিনের বর্গ হচ্ছে নয়, নয় আর চার যোগ করলে আসে তেরো। তাহলে এক থেকে একশোর মধ্যে এরকম চৌত্রিশটি সংখ্যাকে দুইটি বর্গের যোগফল হিসেবে প্রকাশ করা যায়। তাহলে তোমরা আরো কোন কোন সংখ্যাকে দুইটি বর্গের যোগফল হিসেবে প্রকাশ করা যায় সেটা একটু নিজে নিজে ভেবে বের করো। এখন আসি কিছু সংখ্যাকে দুই বা ততোধিক উপায়ে দুটি বর্গের সমষ্টি রূপে প্রকাশ করা যায়, সেটা কিভাবে? চলো কিছু উদাহরণ দেখি। উদাহরণগুলো দেখো, পঞ্চাশ, পঞ্চাশকে আমরা একের বর্গ সাতের বর্গ হিসেবে চিন্তা করতে পারি। একের বর্গ কত? এক, আর সাতের বর্গ হচ্ছে উনপঞ্চাশ। আবার আমরা পঞ্চাশকে পাঁচের দুটি বর্গের যোগফলও চিন্তা করতে পারি। পাঁচের বর্গ হচ্ছে পঁচিশ, পঁচিশ যোগ পঁচিশ হচ্ছে পঞ্চাশ। আবার আরেকটি উদাহরণ দেখি। আরেকটি উদাহরণ দেখো পঁয়ষট্টি, পঁয়ষট্টিকে আমরা একের বর্গ ও আটের বর্গের যোগফল হিসেবে চিন্তা করতে পারি। একের বর্গ হচ্ছে এক এবং আটের বর্গ হচ্ছে চৌষট্টি। আবার দেখো আমরা পঁয়ষট্টিকে চারের বর্গ ও সাতের বর্গ হিসেবেও চিন্তা করতে পারি। চারের বর্গ হচ্ছে ষোলো আর সাতের বর্গ হচ্ছে উনপঞ্চাশ। তাহলে আমরা দেখো চৌষট্টি আর এক যোগ করলেও পঁয়ষট্টি পাই, আবার উনপঞ্চাশ আর ষোলো যোগ করলেও পঁয়ষট্টি পাই। এখন কাজের কিছু অঙ্কে আসি। কাজের এই অঙ্কগুলো তোমরা একটু নিজে নিজে চেষ্টা করো। আশা করি এই আগের উদাহরণগুলো ভালো মতো খেয়াল করলেই তোমরা কাজের অঙ্কগুলো করতে পারবে। এখন আসো আমরা নতুন একটি বিষয় শিখবো, সেটা হচ্ছে ম্যাজিক বর্গ। ম্যাজিক বর্গ কি জিনিস? ম্যাজিক বর্গ হচ্ছে এমন একটি ছক যার পাশাপাশি উপরের নিচে ঘর সংখ্যা সমান এবং প্রাপ্ত সংখ্যাগুলোকে উপর নিচ পাশাপাশি ও কর্ণ অনুযায়ী যোগ করলে প্রত্যেক ক্ষেত্রে যোগফল সমান হবে। অর্থাৎ মনে করো এটা আমাদের বর্গটা, এই বর্গের যদি আমাদের সমান সংখ্যক ঘরে ভাগ করি তাহলে মনে করো এখানে তিনটা ঘর, এখানে তিনটা ঘর, এখানে তিনটা ঘর, আবার এদিকে তিনটা, এদিকে তিনটা, এদিকে তিনটা। এখন এই ঘরগুলো এই বরাবর যতগুলো সংখ্যা তাদের যোগ করলে আমরা যা পাবো, এই বরাবর সংখ্যাগুলো যোগ করলেও একই সংখ্যা পাবো, আবার এই কর্ণ বরাবর যোগ করলেও আমরা একই সংখ্যা পাবো।
এখনো হয়তো আমার কথা শুনে তোমাদের মাথা ঘুরাচ্ছে, কিছুই তোমরা বুঝতে পারছো না। তাহলে আমরা চলো ম্যাজিক বর্গ গঠনের কিছু উদাহরণ দেখে আসি। প্রথমে আমরা দেখব তিন ক্রমের ম্যাজিক বর্গ। তিন ক্রমের ম্যাজিক বর্গ বুঝতে হলে তোমাকে আগে জানতে হবে তিন ক্রমের ম্যাজিক বর্গ গঠনের ক্ষেত্রে ম্যাজিক সংখ্যা কত। তিন ক্রমের ম্যাজিক সংখ্যা হচ্ছে পনেরো। আচ্ছা, এটা তোমরা জানলে। এখন ম্যাজিক সংখ্যা জেনে কি করব, এটা তোমাদের দ্বিতীয় প্রশ্ন। ম্যাজিক সংখ্যা হচ্ছে সেই সংখ্যা যেটি এই বর্গের ডানে বামের তিনটি সংখ্যা, উপরে নিচে তিনটি সংখ্যা এবং কর্ণ বরাবর সংখ্যাগুলো যোগ করে আমরা পাবো। অর্থাৎ আমরা এই বর্গটিকে এমনভাবে সাজাবো যেন ডানে বামে উপরে নিচে প্রত্যেকটি ঘর এবং কর্ণ বরাবর যোগ করলে আমরা একই সংখ্যা পাই এবং সেই সংখ্যাটি হচ্ছে পনেরো। সেজন্য আমরা কিছু কৌশল অবলম্বন করতে পারি। এক এক ক্ষেত্রে ম্যাজিক বর্গ গঠনের ক্ষেত্রে এক এক রকম কৌশল ব্যবহার করা হয়। এখানে আমরা যেটা করব, প্রথমে মাঝে পাঁচটা একদম ঠিক রাখবো, এরপর কর্ণ বরাবর আমি আমার জোড় সংখ্যাগুলো বসিয়ে দিব, যেমন দুই, ছয়, চার, আট। এটা ক্রম অনুযায়ী দুই আগে, তারপর চার, তারপর ছয়, তারপর আট। এখন দেখো আমাদের এই কর্ণ বরাবর কিন্তু পনেরো আমরা পেয়ে গেছি। এই পাঁচ আর ছয় যোগ করলে এগারো, আর চার যোগ করলে এখানে আমরা পাচ্ছি কত? পনেরো। আবার দেখো দুই আর পাঁচ যোগ করলে আমরা পাই সাত, সাত আর আট যোগ করলে আমরা এই কর্ণ বরাবর পনেরো পাচ্ছি। এখন দেখো এই বরাবর যদি আমি পনেরো পেতে চাই তাহলে চার আর দুই এর যোগফল ছয়, এর সাথে আমাকে আরো কত যোগ করতে হবে বলতো? এর সাথে আমার ছয়ের সাথে আরো নয় যোগ করতে হবে, তাহলে আমরা পনেরো পাবো। তাহলে আমাদের এই মাঝের সংখ্যাটি হওয়ার কথা নয়। আবার দেখো চার আর আট যোগ করলে আমরা পাই হচ্ছে বারো, এর সাথে পনেরো হওয়ার জন্য আমার আরো তিন যোগ করতে হবে। আবার এদিকে ছয় আর দুই যোগ করলে হয় আট, এর সাথে আমাকে পনেরো পাওয়ার জন্য আরো সাত যোগ করতে হবে, কারণ সাত যোগ আট হচ্ছে পনেরো। ঠিক আছে, তাহলে আমাদের এখানে হবে সাত। আবার দেখো ছয় আর আট হচ্ছে আমার চোদ্দ, তাহলে চোদ্দোর সাথে আমাকে পনেরো পাওয়ার জন্য আর কত যোগ করতে হবে বলতো? এক। তাহলে আমরা দেখি এই ম্যাজিক বর্গের বাকি সংখ্যাগুলো আমি ঠিক ভেবেছি কিনা। হ্যাঁ দেখো এখানে আমার আসলো নয়, এখানে আসলো সাত, এখানে তিন, এখানে এক। এরপর আমরা চার ক্রমের ম্যাজিক বর্গ গঠন করব। চার ক্রমের ম্যাজিক বর্গের ম্যাজিক সংখ্যা হচ্ছে চৌত্রিশ। আচ্ছা, আমরা ম্যাজিক সংখ্যা জানলাম। এখন তোমাদের প্রশ্ন, এই চার ক্রমের ম্যাজিক বর্গ আমি গঠন করব কিভাবে? প্রথমে তোমাকে দেখতে হবে যে আমরা যদি একদম স্বাভাবিকভাবে ক্রম অনুযায়ী সংখ্যাগুলো লিখতাম তাহলে প্রথম ঘরে এক, তারপর দুই, তিন, চার এভাবে লিখে যেতাম। এখন এই ক্রমেরই আমাদেরকে কিছু জিনিস নিয়ে আগাতে হবে। যেমন ধরো দুই আর তিনটাকে আমি ঠিক রাখবো উপরে, এই নিচের চোদ্দ পনেরোটাও ঠিক থাকবে, আবার একদম কর্নারের দিকে আট আর বারো ঠিক থাকবে, আবার এই বাম দিকে পাঁচ আর নয় ঠিক থাকবে। এই সংখ্যাগুলো বাদে বাকি সব সংখ্যা আমি মুছে ফেলবো। বাকি সব সংখ্যা মুছে ফেলার পরে আমাকে যেটা করতে হবে, এই সংখ্যাগুলো আমি রেখে বাকি সংখ্যাগুলো রাখলাম না। এখন আমাকে যেটা করতে হবে, এই কর্ণ বরাবর সংখ্যাগুলো পাল্টে দিতে হবে। যেমন এই তেরোর পরিবর্তে এই কর্ণের চার চলে আসবে, চার আসবে এখানে, তেরো যাবে চারের জায়গায়। আবার এই ষোলো যাবে একের জায়গায়, এক আসবে ষোলোর জায়গায়। আবার এই মাঝে চারটা সংখ্যা দেখতে পাচ্ছ, এই মাঝের চারটা সংখ্যা জায়গা পরিবর্তন করবে। ছয় আসবে এগারোর জায়গায়, এগারো যাবে ছয়ের জায়গায়। আচ্ছা, এই পরিবর্তনটা আমরা শেষ করি। দেখো এগারো আসলো ছয়ের জায়গায়, ষোলো আসলো একের জায়গায়। এখন এই বরাবর পরিবর্তনটা হবে, চার আসবে তেরোর জায়গায় এবং সাত যাবে দশের জায়গায়। এখন আমাদের ম্যাজিক বর্গ গঠন সম্পূর্ণ হলো। এখন আমরা একটু পরীক্ষা করে দেখি যে ডানে বামে, উপরে নিচে এবং কর্ণ বরাবর আমার চৌত্রিশ আসছে কিনা। এদিকে দেখো ষোলো যোগ দুই কত হয় বলতো? আঠারো। আবার তেরো যোগ তিন যোগ করলে আমরা পাই হচ্ছে ষোলো। ষোলো আর আঠারো যোগ করলে কত পাই বলতো? ছয় আর আট হচ্ছে চার, হাতে এক, তাহলে এখানে আমরা পাচ্ছি চৌত্রিশ। তাহলে আমরা দেখলাম এই বরাবর চৌত্রিশ আসছে। এখন এই একটি কর্ণ আমরা দেখি তো কত, এই একটি কর্ণ দেখো ষোলো যোগ এগারো, ষোলো যোগ এগারো যোগ ছয় যোগ এক, দেখো ছয় আর এক যোগ করলে হয় সাত, সাত আর এগারো যোগ করে আমি পাই হচ্ছে আঠারো, আঠারো আর ষোলো আগের মতো যোগ করে আমরা পাচ্ছি চৌত্রিশ, অর্থাৎ এই কর্ণ বরাবর আমরা চৌত্রিশ পাচ্ছি। এখন আমরা একটু একটা উপরের নিচে চেক করে দেখি উপরের নিচে চৌত্রিশ আসছে কিনা। এখানে দেখো ষোলো আর পাঁচ, ষোলো আর পাঁচ যোগ করলে আমরা পাই হচ্ছে একুশ, একুশের সাথে নয় যোগ করলে আসে তিরিশ, তিরিশের সাথে বাকি চার যোগ করে আমি পাচ্ছি হচ্ছে চৌত্রিশ। তাহলে অনুরূপভাবে অন্য লাইনগুলো তোমরা চেক করে দেখতে পারো যে চৌত্রিশ আসছে কিনা, কিন্তু আমি তোমাদেরকে গ্যারান্টি দিতে পারি এখানে তুমি যেদিকে যেভাবেই দেখো না কেন চৌত্রিশই পাবা, কারণ চৌত্রিশ হচ্ছে চারের ম্যাজিক সংখ্যা এবং আমরা একটি ম্যাজিক বর্গ গঠন করেছি। এখন তোমাদের কিছু কাজ দেই, চলো। এখন তোমাদের কাজ হচ্ছে অন্য একটি কৌশলে চার ক্রমের ম্যাজিক বর্গ গঠন করতে পারো কিনা একটু চেষ্টা করো। আরেকটি কাজ হচ্ছে দলগতভাবে পাঁচ ক্রমের ম্যাজিক বর্গ গঠনের একটু চেষ্টা করে দেখো। তাহলে আমি আশা করি কাজগুলো তোমরা দেখবে। এখন আমরা কিছু সংখ্যা নিয়ে খেলা দেখব। সংখ্যা নিয়ে খেলা কেমন?
প্রথমে দেখো, প্রথমে কি বলছে, দুটি অঙ্কের যে কোনো সংখ্যা নাও, সংখ্যার অঙ্ক দুটির স্থান বদল করে প্রাপ্ত নতুন সংখ্যাটির সাথে আগের সংখ্যা যোগ করো। এখানে আমাদের যা বলছে আমরা সেটা একটু করি। প্রথমে আমাকে কি বলছে, দুই অঙ্কের একটি সংখ্যা নাও, ধরো আমি বারো নিলাম। এবার বলছে এই সংখ্যার অঙ্ক দুটি পাল্টে দাও, তাহলে আমরা এই বারোর সংখ্যা দুটি পাল্টে দিই, তাহলে কত আসবে বলতো? একুশ। অর্থাৎ একের পরিবর্তে দুই এবং দুইয়ের পরিবর্তে এক নিয়ে আসলাম। এখন বলছে এই প্রাপ্ত নতুন সংখ্যার সাথে আগের সংখ্যা যোগ করো। আচ্ছা ঠিক আছে, আমরা একুশের সাথে বারো যোগ করে দেখি কত আসে। একুশের সাথে বারো যোগ করলে আমার আসছে তেত্রিশ। এখন বলছে এই যোগফল এগারো দ্বারা ভাগ হবে। এই যোগফলকে তুমি যদি এগারো দ্বারা ভাগ করো তাহলে আমরা কত পাবো বলো তো? তিন। তিন ইন্টু এগারো হচ্ছে তেত্রিশ। তাহলে দেখো আমাদের ভাগশেষ আসে শূন্য। এর পরের সংখ্যা নিয়ে খেলাটিতে আমাদের কি বলছে? এর পরের সংখ্যা নিয়ে খেলাতে বলছে দুই অঙ্কের যে কোনো সংখ্যার অঙ্ক দুটির স্থান পরিবর্তন করো, অর্থাৎ আগের মতোই কাজ করতে বলেছে। তাহলে আমি আগের মতোই বারো আর একুশ নিয়ে কাজ করছি। এখন বলছে বড় সংখ্যাটি থেকে ছোট সংখ্যাটি বিয়োগ করে বিয়োগফলকে নয় দ্বারা ভাগ দাও। তাহলে একুশ থেকে বারো বিয়োগ করে দেখি তো কত আসে। একুশ থেকে বারো বিয়োগ করলে আসে নয়। তাহলে নয়কে নয় দিয়ে ভাগ করলে আমরা কত পাবো বলো তো? নয়কে নয় দিয়ে ভাগ করলে আমরা ভাগফল পাবো এক আর ভাগশেষ হচ্ছে শূন্য। এটাই বলেছে। এরপরে দেখো আমাদেরকে কি বলছে। এরপরে আমাদেরকে বলছে তিন অঙ্কের যে কোনো সংখ্যা নাও। ধরো আমি একটি সংখ্যা নিলাম একশো তেইশ। এরপর বলছে সংখ্যা অঙ্কগুলোকে বিপরীত ক্রমে লেখো। তো বিপরীত ক্রমে লিখলে আমি কত পাবো বলতো? তিনশো একুশ। অর্থাৎ তিন থাকবে একের পরিবর্তে, তারপর দুই, তারপর এক। এবার বলছে বড় সংখ্যাটি থেকে ছোট সংখ্যাটি বিয়োগ করো। দেখো তো তিনশো একুশ থেকে আমি যদি একশো তেইশ বিয়োগ করি তাহলে কত থাকে? তাহলে থাকে হচ্ছে এদিকে আট আর হচ্ছে নয় আর এক। তোমরা হাতে করতে না পারলে ক্যালকুলেটর এই বিয়োগটি করে দেখতে পারো, না হলে এমনি এটি খুবই সোজা বিয়োগ। তিন আর এগারো বিয়োগ করলে আট, এই এক এখানে চলে আসলে তিন, তিন আর বারো বিয়োগ করলে থাকে নয়, আট থাকে এক, একশো আটানব্বই। এই একশো আটানব্বই কি নিরানব্বই দ্বারা ভাগ করা যায়? দেখো তো নিরানব্বই ভাগ একশো আটানব্বই। দেখো নিরানব্বইকে দুই দিয়ে গুণ করলে আমরা কত পাই একটু চিন্তা করে দেখো তো। নিরানব্বইকে দুই দিয়ে গুণ করলে আমরা একশো আটানব্বই পাই। তাহলে একশো আটানব্বই নিরানব্বই দ্বারা নিঃশেষে বিভাজ্য। এটাই তোমাকে বলেছে যে এখন এই বিয়োগফলটি নিরানব্বই দ্বারা ভাগ হবে। এগুলো কিছু সংখ্যা নিয়ে খেলা। এমন আরো অনেক সংখ্যা তোমরা যদি গুগল করো বা একটু ইন্টারনেটে খোঁজো তাহলেও অনেক সংখ্যার খেলা পাবে।
কিন্তু আমি আশা করব আজকে যে বিষয়গুলো দেখালাম, ম্যাজিক বর্গ গঠন এবং হচ্ছে বিজোড় সংখ্যার যোগফল, এই জিনিসগুলো তোমরা বাসায় একটু প্র্যাকটিস করবে এবং এই কাজের অঙ্কগুলো দেখবে। আজকে এই পর্যন্তই। পরের দিন হচ্ছে আমরা জ্যামিতিক প্যাটার্ন নিয়ে আলোচনা করব, উদাহরণের অঙ্ক দেখব এবং যদি পারি অনুশীলনী কিছু বহু নির্বাচনী দেখব। তাহলে তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আজকে এই পর্যন্তই।